আসসালামু আলাইকুম, jobyda's simple life-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে, দুই তিনটা রোজা চলেও গিয়েছে। আমি অনেক দিন ধরে ব্লগ দিতে পারছি না, আমার মোবাইলে কিছু সমস্যা থাকার কারণে ব্লগ দিতে পারছিলাম না, তাছাড়া অনেকগুলা ভিডিও রেকর্ড করতে পারিনি। তো এই ভিডিওটা আমার রোজার দুই দিন আগের করা ভিডিও। ভাবলাম যে রোজার আগে যেহেতু দিতে পারিনি, এখন দিয়ে দেই। তো এখানে আমার রোজার কিছু প্রিপারেশান ফ্রোজেন আইটেম বানিয়েছি, ওগুলাও দিয়েছি। তো আরও কিছু করেছিলাম, সেগুলো আর মোবাইলের সমস্যার কারণে রেকর্ড করতে পারিনি। অনেকে তো রোজার অনেক আগে থেকেই রোজার প্রস্তুতিমূলক অনেক ভিডিও দিয়েছে। তো এবার আমার আসলে ওই রকম তেমন কোনো প্রস্তুতি নেওয়ারও ইচ্ছা ছিল না। তো আমার ছেলে মেয়ে দুটোটাই বারবার বলছিল, আম্মু রোজার জন্য কিছু করো। তো শেষ মুহূর্তে কয়েকটা আইটেম বানিয়েছি। তো এই ভিডিওতে সেগুলো দুই একটা থাকছে, সবগুলা যেহেতু রেকর্ড করতে পারিনি, যে দুই একটা করেছি সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেছি। কেন জানি এবারে কোনো কিছু ইফতারের জন্য বানাতে ইচ্ছে করছিল না। তো আমার ছেলেমেয়েগুলা যখন কারো ভিডিও দেখে তখন এসে বলে, আম্মু সবাই কত কিছু বানাচ্ছে, এবারে তুমি কিছু কেন বানাচ্ছ না? ওরা বারবার বলার কারণে এই সাধারণ দুই একটা বানিয়েছি, এগুলাতে ঝামেলা কম, সেজন্যই এই দুটা বানিয়েছি। গত বছর তো অনেক ইফতারি ফ্রোজেন করে রেখেছিলাম। যাই হোক, এদিকে সকালে নাস্তা শেষ করে রান্নাটাও ঝটপট করে শেষ করে নিচ্ছি। বরাবরের মতো আবারও সবার কাছে অনুরোধ, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের এই একটা লাইক আপনাদের মতো অসংখ্য মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। এদিকে আলু চিপস বানানোর জন্য আলু কিছু আমি পাতলা পাতলা করে কেটে পানি গরম করে পানি ফুটিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে একটা বলক আসার পরে পানি ছেঁকে নিয়েছি। আর এখন আমার বারান্দাতে তো অনেক রোদ আসে, এই জন্য বারান্দাতেই আমি একটা পাতলা কাপড় বিছিয়ে কাপড়ের মধ্যেই রোদে দিয়ে দিয়েছি। বারান্দায় মোটামুটি ভালোই রোদ আসে, তো ছাদে যাওয়ার আর প্রয়োজন হয়নি। এখানেই আমি দুই দিন দিয়েছি রোদে, তেতেই শুকিয়ে গিয়েছে। একটু এক পিঠ শুকানোর পরে আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। আর এদিকে আলুর চপ বানানোর প্রিপারেশন নিচ্ছি। আলুর চপের মধ্যে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে সব মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে একটা ডিমও দিয়েছি, সেই সাথে দিয়েছি ম্যাজিক মশলা, কয়েকটা শুকনা মরিচ, ধনে পাতা, কাঁচা মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে আমি গোল গোল শেপ করে এগুলাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে শক্ত হওয়ার পরে আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। অনেকে হয়তো মনে করবেন যে এটা দেখানোর কি আছে, এটা তো রোজার কমন একটা ইফতারের আইটেমের মধ্যে থাকে, এটা সবাই বানায়। তো আমিও বানিয়েছি, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আগেই বললাম যে খুব একটা বেশি ঝামেলার কিছু করতে যাইনি, তো যা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন এদিকে মিটবল বানানোর জন্য আমি মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে নিয়েছি, সেই সাথে চার পিস পাউরুটি দিয়েছি। মুরগি আর পাউরুটি একসাথে ব্লেন্ড করে এখন এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, একটুখানি সয়া সস, তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স আর হাফ চামচের মতো গোলমরিচ দিব। দিব একটুখানি টমেটো সস আর সাথে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। সব দেওয়ার পরে একসাথে ভালো করে মেখে হাতে একটু তেল লাগিয়ে মিটবলের শেপ করে বানিয়ে নেব। মিটবল, সসেজ, নাগেটস আমার কাছে তিনোটা খেতে প্রায় একই রকম মনে হয়, মনে হয় যে একই রকম জিনিসের তিনটা ভিন্ন ভিন্ন আকৃতি দেওয়া হয়। এদিকে মিটবলগুলা সিদ্ধ করার জন্য আমি এখানে চুলায় পানি গরম বসিয়েছি। পানিটা একটু গরম হয়ে গিয়েছে, এখন একটা একটা করে মিটবলগুলা দিয়ে দিচ্ছি। মিটবলগুলো আমি পানিতে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রেখেছি। এরপর এগুলা ছেঁকে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দেব। আলুর চিপসগুলো শুকিয়ে গিয়েছে, এখন কয়েকটা আলুর চিপস ভেজে নিচ্ছি। ভাগ্য ভালো যে দুদিন খুব রোদ ছিল, একেবারে দুদিনের রোদেই এগুলা কড়কড়া করে শুকিয়ে গিয়েছে। না হলে যদি ভালো করে রোদে দেওয়া না হয় এগুলো একটু কালসে হয়ে যায় আর এর স্বাদটাও একটু কেমন যেন হয়ে যায়। এভাবে আলু চিপস শুকিয়ে কিন্তু অনেক দিন ধরেই রাখা যায়। আর বাচ্চাদের হালকা পাতলা খিদে লাগলেও ঝটপট করে এই আলু চিপস ভেজে দেওয়া যায়। আর এই চিপস তো আসলে বাচ্চা বুড়ো সবাই আমরা চিপস খেতে পছন্দ করি, তো ঝটপট বানান, ঘরে যদি বানানো থাকে ভেজে দেওয়া যায়। এগুলো কিন্তু ভেজে নেওয়ার অনেক সময় পর্যন্ত মচমচা থাকে। ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।